Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আগের ভিডিওর মতো এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে, যদিও ভিডিওটি একদমই ছোট হচ্ছে। তো এখানে তোমরা বিভিন্ন ধরনের জুতা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেট বা গাউসিয়া মার্কেট, আর চন্দ্রিমার মাঝখানে যে জুতার রাস্তাতে বসে সেখানেরই হচ্ছে একটা দোকানের ভিডিও। পাশাপাশি তিনটা দোকান আছে। ভাইয়াটা আমার পরিচিত ছিল, এর আগেও আমি এনার দোকানের ভিডিও করেছিলাম। তো এখানে আমি জুতার দামগুলো উল্লেখ করে দিচ্ছি। আর যেহেতু ঈদ সেজন্য কিন্তু পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা করে জুতার দাম বেড়ে গিয়েছে। এই সেম জুতাগুলো কিন্তু তোমরা আগে আর একটু কম দিয়ে নিতে পারতে। যেহেতু ঈদ সামনে, তো এখন তোমাদেরকে একটু বেশি দাম দিয়ে কিনতে হবে। এখনও যদি তোমরা শপিংয়ে না যাও, ঈদের সামনে আরও বেশি দাম হবে। এখন অলরেডি আজকে মেবি সাত আটটা রোজা হয়ে গেল, তো যদি দশ রোজা বা পনেরো রোজার পরে যাও তাহলে কিন্তু এগুলো আরো দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। তো এখনো যারা ঘরে বসে চিন্তা করছো যে শপিংয়ে যাবে শপিংয়ে যাবে কিন্তু যাচ্ছ না, তাদেরকে বলবো কুইকলি বের হয়ে শপিংটা করে নাও, কারণ সামনে আরো দাম বাড়বে, প্লাস অনেক বেশি ভিড় হবে। তো জুতার কালেকশনগুলো তোমরা দেখতে থাকো, আর আমি দামগুলো মেনশন করে দিয়েছি। আর যদি আমার এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমরা হচ্ছে সেটা সবার আগে দেখতে পারো। আর যদি এই ভাইয়ের দোকানটাতে তোমরা যাও তাহলে হচ্ছে আমার কথা বলবে বা আমার ভিডিওর কথা বললে তোমাদেরকে যে দামটা আমি দেখিয়েছি সেই দামই নেবে, আর একটু দামদার করলে হয়তো কম রাখবে। নিউ মার্কেটের আশেপাশে কিন্তু দু তিনটা মল আছে, তোমরা চাইলেও সেই মল থেকে কিন্তু মার্কেট করতে পারো। সেখানেও কিন্তু দামদার করলে কমের মধ্যে তোমরা ভালো জিনিস নিতে পারবে। আর রাস্তাতে যেহেতু প্রচুর পরিমাণে ভিড় হয়, তো আমার মনে হয় মলে যেয়ে শপিং করাটাই তোমাদের জন্য ভালো। আমার এই হাতের জুতাটা অনেক সুন্দর লাগছে, মানে হিলটা আমার এত পছন্দ হয়েছিল। এর দাম বলছিল হচ্ছে পাঁচশো টাকা, তোমরা চাইলে পাঁচশো টাকা দিয়ে এই ধরনের হিলও এখান থেকে নিতে পারবে। সচরাচর এই ধরনের রাস্তার থেকে জিনিস নিলে দাম তারা একই রকম রাখে সব সময়, বাট যেহেতু ঈদ সেজন্য হয়তো পঞ্চাশ টাকা একশো টাকা এইরকম করে দামটা বাড়িয়ে দিয়েছে। তো তোমরা চাইলেই কিন্তু এখান থেকে খুব কমের মধ্যে নিতে পারবে। যেমন এই ফ্ল্যাট স্যান্ডেলটা অনেক সুন্দর ছিল, এটা তিনশো টাকা বলছিল, কিন্তু এগুলোই আবার তোমরা যদি বড় মলে যাও তাহলে তোমাদের কাছে কিন্তু অনেক বেশি রাখবে, দুই হাজার বাইশশো পনেরোশো এরকম করে বলবে। এইখানটাতে আরো অনেকগুলো স্যান্ডেলের দোকান আছে, কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর যেহেতু ভাইয়াটা আমার একটু পরিচিত ছিল এই জন্য আমি এখানে আসলে ভিডিও মেক করতে পেরেছি। আর এত ভিড়ের মধ্যে আসলে ভিডিও মেক করাও যায় না, আর শপিং করতে গেলে তো ভিডিও মেক করা আসলে হয়ই না। জাস্ট যতটুকু পেরেছি তোমাদের জন্য একটু রেকর্ড করার চেষ্টা করেছি, যে তোমাদেরকে দেখাই যে এখন কীরকম দাম আর কোন কোন জিনিস তোমরা পাবে, ঈদ সামনে তারা কী কী ধরনের প্রোডাক্ট নিয়ে এসেছে।
এই যে এই জুতাগুলোর দাম কিন্তু সবসময় একই রকম থাকে, তিনশো টাকা করে, কিন্তু এখন কিন্তু চারশো টাকা বলছে। তো দেখতেই পাচ্ছ পঞ্চাশ টাকা করে বা একশো টাকা করে বাড়িয়ে দিয়েছে। দোকান ছাড়াও কিন্তু আরো অনেক দোকান আছে আশেপাশে, তোমরা চাইলে সেগুলো হচ্ছে ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। ভালো ভালো জুতাই আছে, এগুলো হচ্ছে বেশ ভালোই হয়, তোমরা কিন্তু বেশ কয়েকদিন পরতে পারবে। বাট এগুলো আবার মার্কেটে কিন্তু অনেক বেশি দাম রাখে। তো এখান থেকে নিয়ে যদি তোমরা তিনশো টাকায় তিন মাসও পরতে পারো বা চার মাস পরতে পারো, তাহলেও কিন্তু খারাপ না। তো তোমরা চাইলেই কিন্তু এখান থেকে এই ধরনের শুগুলো কিনতে পারো। যেহেতু অনেক ভিড় ছিল, তার মানে মানুষজন কিনছে এখান থেকে, আর ভালো না হলে তো মানুষজন কিনতো না। বড় বড় শোরুমের জুতাও কিন্তু অনেক সময় খারাপ হয়। এই যে এই টাইপের জুতাগুলো আমার এত বেশি পছন্দ, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এগুলো আমি একবার এখান থেকে নিয়েছিলাম, সাড়ে তিনশো টাকা রেখেছিল, বাট অনেক দিন আমি পরেছি জুতাটা। সেই জন্য আমি বলছি যে এখান থেকে জিনিস নিলেও যে খারাপ হবে তা না, তোমাদেরকে বুঝতে হবে যে কোন প্রোডাক্টটা আসলে অনেকদিন একটু লাস্টিং করবে আর কোন প্রোডাক্টটা একটু কুইকলি নষ্ট হয়ে যাবে। বাট তিন চারশো টাকার জিনিসের কতদিনই, বাট আমি ওই জুতাটা হয়তো এক বছরের মতো পরেছিলাম। সবাইকে মাহে রমজান এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, ঈদ মোবারক।